তো গাইস তিনটে মিস্ত্রির মধ্যে আজকে একটা জোগালি, তাই চাচা বয়ে থাকে।
তো দর্শক বন্ধুরা, চাচা মুরব্বী মানুষ, চাচারা তো হুকুম দিবার পাই না, তো নিজে নিজে নিয়ে এই কাম করার লাগবো, আর কি করা যাব। মানে তিনটে মিস্ত্রির মধ্যে যে একটা জোগালি, এটা অসম্ভব কথা। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আনগর দোয়ায় আমরা সব ভালাই আছি।
আরেকটা
কথা হইলো গাইস, আনগরে যদি আল্লাহ সময় থাহে তো এই ভিডিওটা মনোযোগ দিয়ে একেবারে লাস্ট করি দেখ পান। আজকের ভিডিওটা আরো খুব সুন্দর করে বানাইছি, মানে এই জন্যই কইতাছি, মানে আজকে চাচা এই ভিডিওর মধ্যে গানও কইতেছে বুঝছেন, আরো এই ভিডিওর মধ্যে কানাডা ভাষা কিভাবে কয় ওটাও শোনা হবাই নান্নারা।
সুন্দর
তো ভিডিওটা মনোযোগ দিয়ে আলানি দেখ পান, আন্নগর কাছে যদি টাইম থাকে তাহলে, আর যদি টাইম না থাকে তাহলে নাও দেখার পাই না, আন্নগরে তো আর জোর করে দেখান যাব না। এর মধ্যে মানে কানাডা ভাষা যে কইছে কি ধরনের এলে সব কিছু শুনবার পাবেন। আর আজকে যে ভিডিও করতেছি চাচাও জানে না যে আমি ভিডিও করতেছি, আর আমি এরকম জায়গা যে আজকে মোবাইলটা থুইছি আমি নিজেও জানতাছি না যে ভিডিও হইতাছে, কারণ মানে আঙ্গার লগে দিছে একর লোকাল কানাডা মিস্ত্রি একটা, তো ওর সামনে যদি ভিডিও টিডিও বানাই তাহলে যদি আবার ঠিকাদারে কয়ে দে হাজিরে দিব না, বুঝিন না ভাই, 1000 টাকাও তো কম না, একদিনের 1000 টাকা হাজিরে যোগালি দেয় 700। কাম করবার চাইলে আঙ্গ হাতে যোগাযোগ করবেন ভাই, আয়া হেরে কামে করা হবেন, আঙ্গর যোগালি নাই বুঝছুন। আঙ্গর তিন মিস্ত্রির মধ্যে এক যোগালি দেখ দিয়ে আসুন, এর মধ্যে যোগালি পাই না, মেলা চেষ্টা করি তাও নেওয়ার পাই না। এখন কি করন যাবো, ওবেই করতাছি, কাম চলাইতাছি, তাও কামটা চলতাছে।
কর্মের দোষে
ও
হইলাম আমি।
চাচা গান মারছে আবার ভাই, চাচা গান মারছে দেখছেন? তো আজকে কামটা ভালো লাগতেছে না আজকে ছোট পাট্টাটা।
বিষের মালা খানি।
যেহেতু ভাই আমার বয়স কম, চাচারে দেখছেন হুকুম দিলাম কিভাবে করে, তো কি করন যাবো, কাম করে খাইলে বুঝুন এক লোকে এখন বয়সে নিয়ে বাজে নাই, মানে চাচা মুরব্বী মানুষ, তাও হুকুম ফুকুম দেই, মানে কামই হয়েছে এরকম, হুকুম দেওয়া ছাড়া কাম হবো না।
ಮತ್ತೆ ಇನ್ನೆಂತಕ್ಕೆ ಭಸ್ಮಾಟ ನಮ್ಮ ಹತ್ರ ಇಲ್ಲ, ಇದೇ ಇರೋದು. ಮತ್ತೆ ಇನ್ನೆಂತದ್ದು ಅಲ್ಲಿಂದ ಇಲ್ಲಿ ಬೇಕಾದ್ರೆ ಅಲ್ಲಿ ಬೇಕಾದ್ರೆ ಬರ್ಕೊಂಡು ಇನ್ನೇನು ಭಸ್ಮಾಟ ಆಡೋಕ್ಕಾಗತ್ತೆ.
লেভেল लगेगा।
তো গাই শুনলানি টুপ লেভেল করি, ইদু করি, আদু করি, এটাই হয়েছে কানাডা ভাষা। তার মানে আনা করে ফুল চেষ্টা করবো ফুল ভাষা শুনাবার জন্যে, আজকে না আরেকদিন, মানে আজকে তো বুগলে থেকে ভাষাটা শোনা জানে, মানে ফাঁকে থেকে মোবাইলটা যেহেতু হারাই থুইছি জানতেই আসুন, তো অত ফাঁকে থেকে আওয়াজটা আহে না, তো আরেকদিন চেষ্টা করবো ফুল মানে আনগরে এলে কথা শুনেবার নাই ভাষাটা কীভাবে করে ক ভাই, ঠিক আছে। এই জন্য তো আনগরে কইতাছি বালা বালা ভিডিও বানাবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভিডিওটা লাইক না করে থাকুন তো লাইক করে দেন এখন কাই ভাই, ঠিক আছে, দেরি করবেন না।
तो चलो गाइस, छोटा माटा ना भैया, टाइम हो गया।
এই যে দেখুন গাইস, কত মোড়া বালু দিয়ে যে আমরা জোড়াই করতেছি আজকে। ভাই জোড়াই করে বালুটা কিরকম
এবারে সুপার।
এর কাম কম হয়েছে, তাতে কি কইন?
হ্যাঁ, হাজিরে হাফ দিমু।
আর জোগালি হাতে করে নিয়ে আসে না,
হ্যাঁ, এবার জোগালি তাও কালে ভালে আনলো ধরি তাও মানে
বাদাম ভাজা হয়ে গেছে গা। তো হ্যাঁ, তো গাইস চলুন খাওয়ার টাইম হয়েছে, তো আমরা খাওয়ার কাছে আছি।
খাচ্ছে তাও।
তো আজকের ভিডিও এখানেই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।
তারপরে কি করবো আর শিওর
হ্যাঁ, শিওর মারি দিও, পুরো ছবি মামাই দিও ছবি।
কি মারি দিব ছবি।
হ্যাঁ, একবারে সাবস্ক্রাইব ছবি।
মশলা কিরম আছে?
এই মশাইয়ের সামনে এইখানে
তো আজকের বিল্ডিংটা একবার শুরু।
বিল্ডিং আছে শুধুই।
তো আজকে বাই বাই, আবার নতুন ভিডিও দেওয়া হবো আঙ্গর হাতে, সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ।